এখন কামরুজ্জামানের প্রতিবাদী মুখ ভালো লাগে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, নবান্নে যাব না, কিন্তু আমাদের সর্বোচ্চ সম্মানীয় সংগঠন All India Muslim Personal Law বোর্ডের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা করতেই হবে। এটা আমি তাদের কাছে অনুরোধ রাখছি, দাবি করছি। ফুরফুরা শরীফের পীর সাহেবরা আছেন, আমাদের কাছে অত্যন্ত সম্মানীয় আর শ্রদ্ধার, তাদের সঙ্গেও মাননীয় মুখ্যমন্ত্রীকে সময় দিতে হবে। আমাদের অনেক সমস্যা আছে। গতকাল একটি মেয়ে সারা দিন বসিরহাট এসডিও মহকুমা শাসকের অফিসে বসে কেঁদেছে, আত্মহত্যা করার হুমকি দিয়েছে। আমি তাকে বসিয়ে বুঝিয়েছি, বলেছি মা তুমি সবর করো। কেন না সে ডাক্তারি পড়ার জন্য ভর্তি হতে চায়, ওবিসি কোটায় মেডিকেল পড়ার সে সুযোগ পেয়েছে, শুধু একটি নন ক্রিমিলিয়ার সার্টিফিকেট দরকার। এসডিওর কাছ থেকে, বসিরহাট মহকুমা শাসকের কাছ থেকে বারাসাত ডিএম অফিস বলে দিয়েছে, খোদ ডিএম বলে দিয়েছেন যে মেয়েটিকে সার্টিফিকেট দেওয়া হোক। তারপরেও মেয়েটিকে সার্টিফিকেট দেয়নি বসিরহাট এসডিও। তাই মেয়েটির এত মেহনত বৃথা হয়ে গিয়েছে, সে কিন্তু মেডিকেলে ডাক্তারি পড়ার সুযোগ পায়নি। আমাদের ক্ষোভ আছে, যন্ত্রণা আছে। ওবিসি থেকে আমাদের ছেলে মেয়েরা তারা বঞ্চিত হচ্ছে। মুখ্যমন্ত্রী আপনিই তো শিক্ষার কোটায় মুসলিম ছেলে মেয়েদের শিক্ষার কোটা বেঁধে দিয়েছিলেন, সংরক্ষণ দিয়েছিলেন। অনুগ্রহ করে আপনি হস্তক্ষেপ করুন। আমার বিশ্বাস মুখ্যমন্ত্রী যদি চান যে ওবিসি এই সমস্যার সমাধান করবেন, 24 ঘন্টা সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী এই সমস্যার সমাধান করে দিতে পারেন। ভোট শুধু আমার হিন্দু ভাইরা দেন না, ভোট কিন্তু মুসলমান ভাইরাও দেন। এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে তৃণমূল যা ভোট পেয়েছে তার 70 থেকে 80% ভোট মুসলিম ভোট পেয়েছে। বলুন পাইনি? তাহলে ভোট আমরা দেব আর নোট অন্যেরা নেবে, চাকরি অন্যেরা নেবে, এভাবে আমাদেরকে বঞ্চিত করবেন না। অনেক সম্মানীয় সুধীজনেরা আছেন, তারা বক্তব্য রাখবেন, কিন্তু এ কথা বলি, নরেন্দ্র মোদীরা ঘুমন্ত বাঘকে কিন্তু খোঁচাচ্ছেন। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বলেছেন, যদি জাগান তাহলে কিন্তু কৃষক বন্ধুদের যেমন ভাবে রোখা যায়নি, যদি ওয়াকফ সংশোধনী বিল আপনারা পাশ করতে চান, নরেন্দ্র মোদী নয়, অমিত শাহ বলেছেন মহারাষ্ট্রে দাঁড়িয়ে যে ওয়াকফ বিল हम लोग पास कराएंगे, तुम जितना विरोध करना है करो। আপনি পুলিশ নিয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে বিল পাস করাবেন, কিন্তু গোটা ভারতবর্ষের রাজপথকে অবরুদ্ধ করে দেওয়ার জন্য আমরা সে দায়িত্ব পালন করব। পার্লামেন্টের বাইরে বার হওয়ার সুযোগ অমিত শাহ এবং নরেন্দ্র মোদী থাকবে না, যদি All India Muslim Personal Law Board ডাক দিয়ে দেয়।
নারায়ে তাকবীর। এই মোদি অমিত শাহ হুঁশিয়ার, মোদি অমিত শাহ নিপাত যাক।
জেনে রাখবেন, জেনে রাখবেন, শেখ হাসিনাও ভেবেছিলেন পুলিশের গুলি শেষ কথা বলবে, কিন্তু শেখ হাসিনা বুঝেছে পুলিশের গুলি শেষ কথা বলেনি, জনগণ শেষ কথা বলেছে। দিল্লির মসনদে যারা বসে আছেন, শিক্ষা নিন, জনগণ কিন্তু শেষ কথা বলবে। আমি আপনাদেরকে সম্মানীয় বক্তাদের বসিয়ে রেখে বক্তব্য দেব না। আপনাদের সামনে এখন বক্তব্য তার আগে আমাদের ভাইজান পীরজা সওবান সিদ্দিকী সাহেব, তিনি আপনাদের সামনে খুব সংক্ষেপে বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ডের সভাপতিত্বে এবং পশ্চিম বাংলার বিভিন্ন সংগঠনের উদ্যোগে আজকে দলবদ্ধ হয়েছি কলকাতার রানী রাসমণি এভিনিউতে। যদিও সভাটা শহীদ মিনারে হওয়ার কথা ছিল, আমরা দলবদ্ধ হয়েছি। মনে রাখবেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে এলান করে দিচ্ছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকুনা মিম্মা তুহিব্বুন। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণ করতে পারবে না নিজেদের, যতক্ষণ পর্যন্ত তোমাদের ভালোবাসার সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কিছু না ব্যয় করছো, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর দরবারে কল্যাণ হতে পারবে না, আল্লাহর দরবারে উত্তম হতে পারবে না। আজ ভারতবর্ষের যে ওয়াকাফ আইনের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে, মনে রাখবেন এটা কারো বাবার সম্পত্তি নয়, এটা আমাদের পূর্বপুরুষের রক্তের পানি করা অর্থ দিয়ে আল্লাহর রাস্তায় ব্যয় করে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ নবী আল্লাহ রসুলের যুগে একজন সাহাবা এসে সরকারে কায়নাতের দরবারে, মদিনার দুলালের দরবারে, ইমামুল মুরসালিনের দরবারে এসে বলছে, হুজুর আমার 7টা বাগান আছে, 600 খেজুরের গাছ আছে। আল্লাহ নবী আল্লাহ রসুলের দিকে তাকিয়ে বলছে, হুজুর কি করব? হুজুর বললেন, তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুজুরের দরবারে এসে, সরকারে কায়নাতের দরবারে এসে, মদিনার দুলালের দরবারে এসে বলছে, হুজুর আমি খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি, সেই সম্পদটা কি করব? বর্তমানে যেটা সৌদি আরবের মধ্যে অবস্থিত খাইবার, এই খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি, ওটা কি করব? আল্লাহ নবী আল্লাহ রসুল বললেন, তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও। ওয়াকফ এটা আজ থেকে নয়, আল্লাহর রাস্তায় কোন জিনিসকে পার্মানেন্ট ভাবে ব্যয় করার নাম ওয়াকফে লিল্লাহ। আজকে আমাদের পূর্বপুরুষ আমাদের এই সম্পদগুলোকে দিয়ে গিয়েছিলেন মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, মক্তবের জন্য, আপনার কিছু জনহিত কাজ করার জন্য। একটা হচ্ছে রিলিজিয়াস পারপাস আর একটা হচ্ছে সোশ্যাল কাজ। এই দুটো কাজে এই সম্পদের আয়টা ব্যয় হবে। এতদিন আমরা লড়াই করেছি, আজকে জানিয়ে দিতে চাই, রানী রাসমণি এভিনিউ থেকে এতদিন আমরা লড়াই করেছিলাম এনআরসির বিরুদ্ধে লড়াই করেছিলাম, এনপিআর এর বিরুদ্ধে লড়াই করেছিলাম, সিএএ বিলের বিরুদ্ধে। মনে রাখবেন, ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল, ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল। কিন্তু এই ওয়াকফ বিল এটা আমাদের ইমানের অস্তিত্বের লড়াই।
এই ইমানের অস্তিত্বের লড়াইয়ে আমাদের আগিয়ে আসতে হবে। মনে রাখবেন, ছোট্ট করে কথাটা বলি, বিস্তারিত ব্যাখ্যায় আপনাদেরকে বক্তব্য দিয়ে আমি কষ্ট দেব না। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন আপনারা। ভারতবর্ষ 1913 খ্রিস্টাব্দে স্বাধীনতার পূর্বে ওয়াকাফের উপরে ব্রিটিশ পিরিয়ডে একটা বিল আনা হয়। পরবর্তীতে 1923 সালে সেটাকে সংশোধন করা হয় জাস্টিস আমির আলীর নেতৃত্বে। 1936 সালে সেটাকে আইন স্বীকৃতি দেওয়া হয়। স্বাধীনতার পরে 1954 খ্রিস্টাব্দে নতুন করে আবার ওয়াকাফের সংশোধনীয় বিল নিয়ে আসা হয় এবং শেষবার 1995 সালে শেষ আপনার সংশোধন করে ওয়াকাফ বিল আনা হয়। আজ যে কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত আছি, মনে রাখবেন এ কাজ মানবতার কাজ, এ কাজ আজকে আপনার আমার নৈতিক দায়িত্ব, নৈতিক কর্তব্য বলে আমরা মনে করব, ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য বলে মনে করব। আজকে আল্লাহ আমাদের সকলকে দলবদ্ধভাবে, একতাবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মাসলাক যার যার, ইসলাম সবার, এই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে। বন্ধ করেন দলাদলি, বন্ধ করেন ইখতিলাফ, বন্ধ করেন জুজিয়াত মাসলাকের ইখতিলাফ, প্ল্যাটফর্ম তৈরি করেন। একটা জায়গায় এসে ও আপনার মুসলিম পার্সোনাল ল বোর্ডের হাতকে মজবুত করেন, যে হাত যেন এই কালো আইনের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষকে নতুন দিশা দিতে পারে। স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে, ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে। আমরা স্বাধীনতা দিয়েছি ভারতবর্ষকে। মনে রাখবেন, যেমন ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে, তেমন ভারতবর্ষের সংবিধানকে অক্ষুণ্ণ রাখা আমাদের দায়িত্ব আছে। শেষ কথা বলে দিয়ে যাই, যেমন ওয়াকফ সংশোধনীয় বিলের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, ঠিক তেমন ভাবে রাজ্যের বুকে যে সমস্ত ওয়াকফ সম্পত্তি ব্যাড ইউটিলাইজ হচ্ছে, খারাপ ভাবে ব্যবহার হচ্ছে, যে পারপাসে ব্যবহার করা দরকার সেই পারপাসে ব্যবহার না হয়ে হস্তক্ষেপ করে ক্ষমতার পাওয়ার দেখিয়ে নোংরামি করছে, তাদেরও আমাদের বিরোধিতা করতে হবে। রাজি আছেন? রাজি আছে? তকবীরের ধ্বনি দেন, নারাই দেখবে, নারাই দেখবে।
আল্লাহ উপস্থিত জামিয়াতে উলামা বাংলার বর্তমান সভাপতি আমার পীর আল্লামা মুফতি ইমরান উদ্দিন সিদ্দিকী ভাই জানাচ্ছেন, আমার কামরুজ্জামান ভাইয়ের দায়িত্ব নির্দেশনায় সুন্দর এই প্রোগ্রাম হয়েছে, বিভিন্ন সংগঠনে সহযোগিতায় হয়েছে। সকলে দলবদ্ধভাবে যখনই ডাক দিবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আসার চেষ্টা করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর।
ইতিমধ্যেই মঞ্চে আমরা পেয়েছি All India Muslim Personal Law বোর্ডের মহিলা শাখার আরও একজন মেম্বার জনাবা উজমা আলম সাহেবা, তিনি এসছেন। আমরা সকলের পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জ্ঞাপন করছি। আর একজন প্রিয় ভাই, আমাদের অত্যন্ত আমাদের অভিভাবক জনাব হায়দার আলী সাহেব, তিনি মঞ্চে আছেন, তাকেও আমরা আজকের এই ঐতিহাসিক সভা থেকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জ্ঞাপন করছি। এখন একটি আমরা সুন্নতে নবাবির উপরে একটি নাচ শুনবো, আমাদের ইমানের জজবাটা বাড়বে ইনশাআল্লাহ। ভাই জসিমউদ্দিন এখন আপনাদের সামনে একটি নাচ পরিবেশন করবে, তারপরে আমাদের পীর সাহেব হুজুর দোয়া করবেন এবং কিছু কথা রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওগো মুসলিম, ওগো মুসলিম, ও মুসলিম, ওগো মুসলিম, তুমি ঘুমিও না আর হৃদয়ের চোখ খোলো। নিজেদের যত দ্বন্দ্ব বিভেদ আজ ভুলো। ওগো মুসলিম, তুমি ঘুমিও না আর নিজেদের চোখ খোলো। নিজেদের যত দ্বন্দ্ব বিভেদ আজ থেকে সব ভুলো। ও মুসলিম, ও মুসলিম, ও মুসলিম, বিশ্ব জুড়ে মুসলমানের জীবন আজ বিপন্ন। নিজ ঘর থেকে বিতাড়িত হয়, পাই না বস্ত্র অন্ন। হাজার বোনের ইজ্জত আজ হচ্ছে যে লুণ্ঠিত, হাজার বোনের ইজ্জত আজ হচ্ছে যে লুণ্ঠিত। ফুলের মতো নিষ্পাপ শিশু মরছে শত শত, ফিলিস্তিনে নিষ্পাপ শিশু মরছে শত শত। এক মালালার মমতায় যাদের উথলে উঠে প্রাণ, চেয়ে দেখো আজ চুপ করে আছে সেই সব বেঈমান। এক মালালার মমতায় যাদের উথলে উঠে প্রাণ, চেয়ে দেখো আজ চুপ করে আছে সেই সব বেঈমান। মুসলমানের জন্য তবে কি নেই মানবাধিকার? মুসলমানের জন্য তবে কি নেই মানবাধিকার? নীতিহীন এই জাতিসংঘরে জানাই তব ধিক্কার। ও মুসলিম, ও মুসলিম, ও মুসলিম, ওরা এক হয়ে মারছে তোদের ছলে বলে কৌশলে, যুগ যুগ ধরে পিষ্ট তোরাই জুলুমের জাতা কলে। ওরা এক হয়ে মারছে তোদের ছলে বলে কৌশলে, যুগ যুগ ধরে পিষ্ট তোরাই জুলুমের জাতা কলে। অনেক হয়েছে আর নাই, আজ একসাথে জাগো সবে, এখনো যদি না জাগো আর জাগবে তবে কবে? চুপ করে থেকে হয়তো ভাবছো পেয়ে যাবে তুমি পার, জেনে রাখো তুমি মুসলিম, ওরা দেবে না তোমায় ছাড়। ও মুসলিম, ও মুসলিম, ও মুসলিম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন এক মিনিটের জন্য আমাদের সংখ্যালঘু যুব ফেডারেশনের সভাপতি সাহেব, তিনি কথা রাখতে পারেননি, সবাইকে উনি বললেন যে ম্যানেজ করার জন্যে। তো আমার পক্ষ থেকে জনাব মাওলানা আনোয়ার হোসেন কাশিমি সাহেব, আমাদের যুব ফেডারেশনের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, আমি অনুরোধ করছি ওনাকে আজকের এই সমাবেশে কিছু কথা রাখার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই সংগ্রামী অনুষ্ঠানের স্বনামধন্য সভাপতি মহাশয়কে আমি বিনম্র সালাম, শ্রদ্ধা, মুবারকবাদ জানাই, যিনি আমাদের কাছে যে নামটা বারবার উঠে এসেছে, All India Muslim Personal Law বোর্ডের সম্মানীয় সদস্য জনাব হজরত মাওলানা আবু তালেব রহমানী সাহেবকে। তারপরে বসে আছেন আমাদের এখানে ফুরফুরা দরবার শরীফ থেকে হজরত আল্লামা পীর ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব এবং পীরজাদা সওবান সিদ্দিকী সাহেব সহ মঞ্চে যারা আছেন এবং সামনে যারা আছেন সকলকে আমি বিনম্র সালাম মুবারকবাদ জানাই। এবং মৌলানা কামরুজ্জামান সাহেবের নেতৃত্বে তার আহ্বানে বাংলার সমগ্র সংগঠন মিলে যারা অংশগ্রহণ করেছেন আমি তাদের সকলকে মোবারকবাদ জানাই। যারা সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, গ্রামে গ্রামে আপনারা অনুষ্ঠান করেছেন, প্রোগ্রাম করেছেন, এটা আমাদের বর্ণ পরিচয়ের পরীক্ষা। অনেক পথ আমাদের চলতে হবে, সেই জন্য অঙ্গীকার এবং প্রমিস করে আমরা যাই যে আমরা সেই প্রবাদ বাক্যকে সামনে রাখবো, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ, মুসলিম জাগে কারবালা শেষে কঠিন শপথ লয়ে শত জীবনের কলিজার দামে নতুন পৃথিবী গড়ে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে কথা শেষ করছি।
তাকবীর।
এখন জমিয়তে উলামা বাংলা, আপনারা জানেন ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের 100 বছরের যে সংগঠন, সেই সংগঠনের বর্তমান সভাপতি সাহেব আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন পীর সাহেব আপনাদের সামনে কিছু কথা রেখে দোয়া মোনাজাত করবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ানি ইয়াশুদ্দু বাদুহু। আমাদের পূর্বপুরুষরা তারা ওয়াকফ করেছেন।